অনেক দিন যাবৎ কিছু কাজ জমাই আছে ছাদও, আসলে কর্ম কর্ম কইরা কিন্তু আর করা হইতাছে না। তো আজকে বাইরে নিয়ে আসছি ছাদে, আসলে এই কাজগুলো আমি একলা পারবো না, আর বাচ্চাদের নিয়েও করতে পারবো না, এই কারণে করার সাহস হয় না আর কি। তো আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দেখেন এবার এত বৃষ্টি হয়েছে যে আপনারা তো সবাই জানেন, আর ছাদের অবস্থা কি দেখেন, আসলে এখন আর তাকানো যাচ্ছে না। তো চিন্তা করলাম আসলে এগুলো তো আমি একলা করতে পারবো না, তো আমি কিন্তু দুন্দুল গাছগুলো আগে কেটে দিছিলাম। তো এখন এই যে চাল কুমড়া গাছ ছিল, তার সাথে দেখলাম যে একটা চাল কুমড়া ছোটো ছোটো কিন্তু অনেক করা আছে। তো আসলে চাল কুমড়ার মায়া করে আর সম্ভব না, কারণ দেখেন কি অবস্থা ছাদের। তো আসলে অনেক দিন ধরে মানে পরিষ্কার করতে চাইলেও কিন্তু পারতাছি না, কারণ সকালবেলা যদি দেখি অনেক রোদ উঠছে, বিকালবেলা আবার দেখা যায় যে ঝুম বৃষ্টি হয়, তো এই কারণে কিন্তু করতে পারতাছি না। যে লতা কাইটা দেখেন মাচাগুলো সরাই দিছে, এখন রোদ্র উঠলেই কিন্তু দেখা গেছে একদম যখন শুকাইব শ্যাওলাগুলো কিন্তু তুলে ফেলা যাবে, আবার ঝাড়ু দিলে একদম পরিষ্কার হয়ে যাবে। আসলে কাজটার জন্য আমার মনে হয় যে কিছু একটা আটকে আছে আর কি। তো তারপরে শাকগুলা রান্না করবো, তো চিন্তা করলাম কয়েকটা কাঁচামরিচ নিয়ে আনি, তো এখানে কাঁচামরিচ নিলাম, ছাদের থেকে আর ধনিয়া পাতা নিলাম। তো এটা কিন্তু একদম সকাল ভোরবেলা আমি ঘরের কাজগুলো সাইরে কিন্তু আসছি, দেখা গেছে আবার দোকানে চলে গেলে আর পামু না। আর সকাল সকাল দেখা গেছে এগুলো সরাই দিলাম, সারাদিনের রোদ্রে কিন্তু একদম শুকায় যাইব। তো এই যে কাঁচামরিচ ধনিয়া পাতা নিলাম, আর যেহেতু টাটকা শাক চিন্তা করলাম শাকগুলো রান্না করে খাবো, আর এই শাকগুলো কিন্তু রান্না করে খাইতে খুব ভালো লাগে। তো শাকের সাথে যে চাল কুমড়াটা ছিল চিন্তা করছিলাম চাল কুমড়ো ভাজি করবো, এই দেখেন মাত্র সূর্য উঠতাছে, এর মধ্যে কিন্তু কাজ শেষ করে নিছি। যে কোনো কাজে কিন্তু একটু সকাল সকাল হাত দিলে দেখা গেছে কাজটা করা হয়ে যায়। তো আমি কিন্তু আমার ছেলে দেখা গেছে আরবি পড়তে চলে গেছে, ও স্কুল যাইব, তো চিন্তা করলাম আজকে সকালে ভাত রান্না করি। তো আমি কিন্তু ভাত বসাই দিছি, ভাত বসাই দিয়ে কিন্তু আমি এখানে বাকি কাজগুলো করতেছি আর কি। ভাত বসাই দিয়া কিন্তু সব কিছু একদম কাইটা কুইটা ধুয়ে গুছাই নিতেছি। তো আমি চাল কুমড়া ভাজি করবো, তো আমার ছেলে বললো কিন্তু যে আমি চাল কুমড়া ভাজি খামো না, যদি ভাত খাও তাইলে আমার এই আলু ভাজি করে দাও। তো ছেলের জন্য আবার আলু কুচা নিলাম, যেহেতু বলছে খাবে না। তো প্রথমে কিন্তু আমি আলু ভাজিটা বসামো, কারণ যেহেতু ছেলে স্কুলে চলে যাবো, তো আগে আলু ভাজিটা হয়ে গেলে ওরে ভাত খাওয়াই ফাটাই দিতে পারবো আর কি স্কুলে। আর পরে আমি শাক ভাজি আর চাল কুমড়া ভাজি করবো। তো আমি একদিন একজনের হাতে চাল কুমড়া ভাজি খাইছিলাম, মানে আমার কাছে এতটা ভালো লাগছে। তো আজকে হঠাৎ করে মনে হলো যেহেতু কাছের একদম কচি ছোটো চাল কুমড়া, তো ভাজি করে দেখে আসলে কেমন লাগে। তো আলু ভাজিটা করে কিন্তু আমি শাকটা বসাই দিছি। তো শাকে কয়েকটা আলু দিছি, আলুটা দিয়ে একটু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়া কিন্তু যে শাকটা দিয়া মানে সিদ্ধ হইলে একদম ভালোভাবে বাইঙ্গা নিবো আলুটার শাকটায়। তো বাইঙ্গা কিন্তু আমি আজকে ফোড়ন দিব। তো ফোড়নে কিন্তু আমি কয়েকটা শুকনা মরিচ কাইটা দিব, কারণ এই ফোড়নের মধ্যে শাকের মজাই কিন্তু এই শুকনা মরিচের মরিচের ফোড়নটা। তো এই যে ফোড়নটা দিয়ে দিলাম, তবে শাকটা কিন্তু আমার খাইতে খুব ভালো লাগে, একদম কিচ্ছু না, বেশি কোনো মশলা না দিয়ে শুধু হলুদ লবণ আর মরিচ পেঁয়াজ দিয়ে এভাবে ফোড়ন করে রান্না করলে শাকটা একটু আমার কাছে ভালো লাগে আর কি।
তো শাক রান্না শেষ করে আমি যেহেতু প্রতিদিন সকালবেলা কিন্তু আমার এই কফি খাওয়ার অভ্যাস, তো চিন্তা করলাম আসলে আমি কিন্তু এখনও কিছু খাই নাই, তবে দেখা গেল যে কফিটা খাইয়া পরে আমি কিন্তু আসলে সকালবেলা তেমন কিছু খাওয়া পড়ে না, বা অথবা মাঝে মাঝে খাই। তো কফিটা জাল করে নিলাম। এখন আজ যে চাল কুমড়া ভাজিটা করে নেবো, তো চাল কুমড়ার সাথে কিন্তু আমি মানে ফোড়নের সাথে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছিলাম আর হলুদের গুঁড়া আর লবণ দিয়ে কিন্তু ভাজি করছিলাম। তো ভাজিটা কিন্তু খাইতে আসলেই ভালো লাগছে। তো আমার তেমন খাওয়া পড়ে না, তবে খাইয়া মনে হলো যে আমিও আজকে ভাজি করে খাই, ভালো লাগবো। তো যেহেতু কম ছিল ধনিয়া পাতা, আলু ভাজির ভিতরে দিছিলাম আর অল্প একটু দিয়া দিলাম এই বাজিটার মধ্যে। তো এই তো দেখেন গরম ভাত রান্না করছিলাম। আসলে সকালবেলা মাঝে মাঝে এভাবে শাক বা বাজি টাজি ভর্তা ভর্তা হইলে বেশি ভালো লাগে ভাত খাইতে। তো এর মধ্যে আবার দুধ আনছিল, তো দুধটা একটু জাল করে নিলাম। আর এই তো আবার মাছ আনছে। আসলে যত কিছু হোক মাছ ছাড়া কিন্তু ছেলে মেয়ে একদমই ভাত খাবে না। তো ধন্যবাদ সবাইকে।